খেলা শুরু করে দিয়েছে আওয়ামী লীগ। দীর্ঘ অপেক্ষার পরে নতুন করে আওয়ামী লীগের তাণ্ডব শুরু করেছে। আওয়ামী লীগের মাত্র একদিনের লকডাউনকে কেন্দ্র করে দেশের যে অন্যান্য রাজনৈতিক দল আছে তাদের কিন্তু ভয়ে প্যান্ট ভিজে যাওয়ার অবস্থা। তারা ভয়ে যে অবস্থা করছে, তারা বলছিল যে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ সব পালিয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগকে দেখে মানে আওয়ামী লীগের লকডাউনের কেন্দ্র করে এত ভয় ভীতি কেন? আইনের মানে সেনাবাহিনী সহ বিভিন্ন আইন রক্ষা বাহিনী সতর্ক অবস্থান করছে। তো নাই আওয়ামী লীগ, সেখানে এত ভয় কিসের, এটা তো বোঝা যায় না। যেখানে সেনাপ্রধান নিজেই বলছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন অন্তর্বর্তী সরকার করতে হবে, যেখানে আওয়ামী লীগের তিরিশ চল্লিশ পার্সেন্ট মানুষ সমর্থন করে, তারা কিন্তু এই ইউনূস সরকারকে পছন্দ করে না। তাহলে তিরিশ চল্লিশ পার্সেন্ট জনগণের বিরুদ্ধে গিয়ে একজন অন্তর্বর্তী সরকার দেওয়াটা কি ঠিক? প্রশ্ন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান করছিলেন, তারই কথা কিন্তু মিল পাওয়া যাচ্ছে। কারণ দেশের ভিতরে তিরিশ চল্লিশ পার্সেন্ট আওয়ামী লীগ থাকা সত্ত্বেও আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ এবং তাদের মিছিল করলেই তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, কোনো গ্রেপ্তার করা হচ্ছে। তারই প্রতিবাদে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ এই তেরোই নভেম্বর লকডাউন ঘোষণা করছেন। দেশের বিভিন্ন স্থানে কিন্তু ককটেল বিস্ফোরক সহ এনসিপির প্রধান কার্যালয় বাংলা মোটরের সামনে যে অফিস আছে, সেই অফিসের প্রধান কার্যালয়ের সামনে কিন্তু ককটেল বিস্ফোরণ ঘটনা ঘটেছে। এমনকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে সেখানেও কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। দেশের বিভিন্ন স্থানেই কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। শুধু তাই নয়, দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু আওয়ামী লীগের মিছিল কিন্তু বহু হতে দেখেছি। এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীরা কাফনের কাপড় পরেও কিন্তু এই মিছিলে যোগ দিচ্ছেন। ইতিমধ্যেই কিন্তু আন্দোলনকারীরা আন্দোলন শুরু করেছে আওয়ামী লীগের পক্ষে। এমনকি আগামী তেরো নভেম্বর কিন্তু এই লকডাউনটি আরও জোরালো হবে বলে আওয়ামী লীগের বিশেষ মানে বড় বড় নেতাদের থেকে আভাস পাওয়া যায়। বিভিন্ন সোশ্যাল মিডিয়া তাদেরকে তারা বলছে যে তেরোই নভেম্বর বড় সড়ো একটি লকডাউনের ঘোষণা দিয়ে তারা মাঠে নামছে। তার আগে কিন্তু দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন ঘটনা ঘটে গেছে। ইতিমধ্যে ধানমন্ডি বত্রিশ নম্বরে কিন্তু রাত বারোটার পর থেকে গতকাল দেখলাম রাত বারোটার পরে কিন্তু গাড়ি চলাচল বন্ধ করে দিয়েছিল আইন রক্ষা বাহিনীরা। তো দেখা যাবে বা রাজনৈতিক মঙ্গলে যে একটি দলকে নিষিদ্ধ করে দাবিয়ে রেখে কিন্তু একটা দেশ শান্ত বা স্বাভাবিক করে চালানো সম্ভব নয়। সর্বদলীয় গণতন্ত্র একটি প্রতিটা জনগণের জন্য কিন্তু ভালো এবং সুফল বয়ে আনে। সেখানে প্রতিহিংসা রাজনীতি কিন্তু জনগণকে কখনোই ভালো করবে না। আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।